দর্শক, আজ চব্বিশে মে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দু হাজার চব্বিশ শুক্রবার। আজ থেকে এক বছর আগে কুড়ি মে ইউটিউবে আমার প্রথম ভিডিও আসে। আমি চিন্তা করেছিলাম দেশ বিদেশ বিভিন্ন জায়গায় যাব, মাতৃমন্দির দর্শন করব, একান্ন সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সমস্ত আধ্যাত্মিক জায়গা দর্শন করে আমার ভ্রমণের অভিজ্ঞতা, ইতিহাস সমস্ত বর্ণনা করে ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। ঘরে বসে যাতে আপনারা মাতৃ দর্শন করতে পারেন। এই এক বছর ছোট বড় মিলিয়ে প্রায় একশো পঞ্চাশটা ভিডিও করেছি। একান্নটার মধ্যে বাইশটা সতীপীঠ দেখেছি, একটি জ্যোতির্লিঙ্গ দর্শন করেছি এবং প্রায় দশ বারোখানা শৈবপীঠ দর্শন করে তার ভিডিও আপনাদের কাছে প্রকাশ করেছি। এই এক বছরে এই এতগুলো কাজ করতে গিয়ে আমার কাছে শুধুমাত্র একটা পঁচিশ হাজার টাকা দামের ক্যামেরা ছিল, যাই দিয়ে আমি সমস্ত ট্রাভেল করি এবং ভিডিও শ্যুট করি। এক বছরের অভিজ্ঞতা দেখলাম ভালো ভিডিও করতে গেলে আরো অনেক কিছু দরকার। একটা অ্যাকশন ক্যামেরা দরকার, একটা গিম্বল দরকার, একটা ড্রোন দরকার। তো এগুলো প্রত্যেকটি অনেক দাম, সমস্ত কিছু জোগাড় করা আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু আমি আমার বাজেট অনুযায়ী একটা গিম্বল, একটা অ্যাকশন ক্যামেরা কিনেছি, তার আনবক্সিং আপনাদের দেখিয়েছি এবং আজকে একটা ড্রোন ক্যামেরাও কিনেছি, এটারও আনবক্সিং দেখাবো এবং ফ্লাই করে কেমন এক্সপিরিয়েন্স সেটাও দেখাবো। দূর দূরান্তে এর আগে অনেক ট্রেকিং করেছি, সেই সব জায়গায় ক্যামেরা ধরার সুবিধা ছিল না। ড্রোন ক্যামেরা থেকে ভিডিও করলে অনেক ভালো হতো, কিন্তু তখন আমার কাছে ড্রোন ক্যামেরা ছিল না। যাই হোক, কোনো রকমের মায়ের আশীর্বাদে একটা ড্রোন ক্যামেরা কিনেছি, এটাতেই চেষ্টা করব হাত সেট করার। তারপর সুযোগ মতো মায়ের আশীর্বাদ হলে ভালো ফুটেজ নিয়ে সিনেমাটিক ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা প্রথম থেকে শেষ অবধি সমস্ত ভিডিও দেখুন এবং আপনাদের মতামত জানান এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমার নতুন ভিডিও বানিয়ে প্রতিবেদন তৈরি করতে উৎসাহিত হব এবং আপনাদের কাছে প্রচার করব। আসুন আর বেশি কথা না বলে আপনাদের দেখাই এই আনবক্সিং কিরকম রয়েছে, কি কি হয়। এটা একটা ই এইটটি এইট ড্রোন, এর সঙ্গে বেশ কিছু জিনিস পাওয়া গেছে। দুখানা ব্যাটারি পাওয়া গেছে, আঠেরোশো এমএএইচ করে মিলি অ্যাম্পায়ার, এক একটা ব্যাটারিতে প্রায় পনেরো মিনিট করে ফ্লাই হয়। তার সঙ্গে ইনবিল্ট রয়েছে, প্রপলার রয়েছে, আর প্রপলারগুলো যদি ভেঙে যায় ওড়াতে গিয়ে, ফ্লাই করতে গিয়ে, সেই জন্য এক্সট্রা চারটে প্রপলার দিয়েছে, একটা স্ক্রুড্রাইভার দিয়েছে, একটা ইউএসবি কেবল দিয়েছে ব্যাটারি চার্জ করার জন্য, চার্জারটা আমাদের নিজেদেরই কিনতে হবে, এবং চারটে প্রপলার গার্ড আছে। তো এই ছিল আজকের সমস্ত আনবক্সিং। আর এছাড়া সামনে দুখানা হেডল্যাম্প রয়েছে, যাতে রাত্রিবেলা তুললে আপনি দেখতে পাবেন, রাত্রিবেলা যদি ড্রোন ফ্লাই করেন তখন দেখতে পাবেন। ড্রোনের ওপরে একটা সুইচ অপারেট করলে সেখানে একটা ব্লিঙ্কার লাইট রয়েছে নীল রঙের, এবং ড্রোনের পিছন দিকে নিচেতেও একটা লাইট রয়েছে, যেটা রাত্রিবেলা নাইটে যখন আমরা ফ্লাই করব তখন ড্রোনটাকে লোকেট করা যাবে।
এটা হচ্ছে সেই এক্সটার্নাল ব্যাটারি, এটা ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালের সমস্ত কিছু দেওয়া রয়েছে কী করে ড্রোন ফ্লাই করবেন। আর এই ড্রোন ফ্লাইং করার জন্য আপনাদের একটা অ্যাপ নিতে হবে, সেই অ্যাপটা করতে হবে। প্রথম ফ্লাইটা দেখুন, আসুন দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।
ওই কাকুটা।
নারকেল গাছে, ওরে নারকেল গাছের মাথায় উঠে গেছে।
জুম লাগা, জুম কর, ক্যামেরা ঠিক কর, হাত ছড়া। জুম করলে কি খুশি পাবে তুই? ক্যামেরা ঠিক কর, ক্যামেরা ঠিক কর। আরে অন করলে ভালো হয়, এখানে তো নড়াই না, দেখা যাবে না পরে ভিডিওটা।
ওইদিকে।
খুঁজেই পাচ্ছি না ওটা। ফাঁকার দিকে। না। হ্যাঁ। হ্যাঁ।
মাথার উপর নিয়ে আসো।
এই ছুরি দেখা যাচ্ছে তো ভিডিওতে।
আর
ওতে তো দেখা যাবে। ও কি তাই তো, এ কি ও কি?
সেটা বড় কি নাম যে ক্যামেরার নাম
কর্মকর্তা।
ও যে বলছে বড় ব্র্যান্ড তো ও বলছে যে খাম
এটার দাম আছে দু লাখ টাকা মতো দাম।
কিনবে এটা?
খালি যে যাই হোক না কেন দেখবে ড্রোন নিয়ে নিয়েছে।
কিনবে একটা?
দু লাখ টাকা হয়তো কিনতে, দু লাখ টাকা। সাইডে করে না তলায় করে?
আজকে ইয়ে করতে হবে। সিমলে বাস যাওয়া যায়। আমি যাই গিয়েছিল কি মনেই নেই। কি আছে সিমলে বাসে? ও গেছি তাহলে।
এরকম কালো হয়ে কালো হয়ে যাচ্ছে কেন?
জানি, ওই তো অন্ধকার ছিল বলে তাই।
ওদিকে ওদিকে গাছ আছে।
আরে চলবে, ওখানে চালালে চলবে, উড়ে যাবে।
চালালে চলবে।
এদিকে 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 এদিকে।
তুলেছিস?
এই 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 এই
সবার পোস্ট তুলেছিস? এই এই
ছাড়, ঠিক আছে।
না, বড় জুম করা রয়েছে তাই ইয়ে করে দিল।
এই এই
এইদিকে আবার ওদিকে।
এই
এই এই
নাচো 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 নাচো, হ্যাঁ নাচো নাচো
এই চয়ন স্যার, এই কিত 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 কাটতা কিত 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 কিত।
নাচো।
আলে বোবালি ওলি বোবালি ওলি বোবালি ওলি বোবালি ওলি বোবালি।
ওর দিদিকেও একদম এরকম ছোট্ট দেখতে ছিল, পুচকু। এখনো সাড়াটা দিতে পারে না, না দেয়।
হ্যাঁ।
ও বাবা কথা বলো বাবা, তোমার নাম কি? নাম বলো। হচ্ছে মনামি। এখন বলছে ফাইভে পড়ি, যখন আমি বললাম তখন দেখলো না।
আরে তখন আমার এইটে পেয়েছিল।
বন্ধুরা আজকের মতো আমাদের ড্রোন ওড়ানো হয়ে গেল, হাতির মাথা ওড়ানো হলো, কিন্তু আনন্দ হলো। যাই হোক, পরে আরও ভালো ড্রোন কিনে আমরা আরও ভালো ভিউজ করে আপনাদের দেখাবো।
আর আমি ক্লাস ফাইভে পড়ি। আমার রোল হলো টু।
আপনারা দেখতে থাকুন। আমরা খুব
তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আমার রোল হলো টু টু টু।
হ্যাঁ।
আর